में चाहे कहीं न तुमको मिलेगी कोई ऐसी गर्ल।
বিলাসবহুল জীবন আর কোটি টাকার গাড়ি নিয়ে সম্প্রতি আলোচনায় আসেন ছাগলকাণ্ডের সাবেক এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের প্রথম পক্ষের মেয়ে ইপসিতা। যে বাবার পাহাড়সম সম্পদের কল্যাণে প্রবাসে বিলাসবহুল জীবনে অভ্যস্ত ইপসিতা, সেই বাবাকে দেখে নেয়ার হুমকি তার।
আল্লাহর কসম রিয়েল হয় না ভাই, আমি ছাড়ুম না।
সম্প্রতি তার এক স্বজনের সাথে ভয়েস মেসেজে মিলেছে তার প্রমাণ। এমন একাধিক অডিও ক্লিপ এসেছে গণমাধ্যমের কাছেও। বাবার দুর্নীতির খবর ফাঁসের পর তার এক স্বজনের কাছে ইপসিতা বলেন, তার পরিবারকে ধোঁকা দিয়েছেন তার বাবা, আর ঘটনা সত্যি হলে দেখে নেয়ার হুমকি তার।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আমার বাবার নিয়ে আমার এখন কোনো রাগ মানে ইচ্ছাই নেই তার প্রোটেক্ট করার, আমার তার উপর জিদ। কারণ সে যদি সত্যি করে থাকে, আমি যদি আরও প্রমাণ পাই, আমি যদি আসলেই দেখি, কারণ এখনও আমার মনে হইতেছে ফেক হইতে পারে, বাট যদি আল্লাহর কসম রিয়েল হয় না ভাই, আমি ছাড়ুম না। সে আমার মারে ধোকা দিছে, সে আমারে ধোকা দিছে, আমার ভাইরে ধোকা দিছে, আমার ভাইয়ের একটা বাচ্চা হইছে, সে আমাদের ধোকা দিছে, আমি তারে ছাড়ুম জীবনও না। কিন্তু তার জন্য আমার নাম নষ্ট হবে, মার নাম নষ্ট হবে, এইটা তো আমি হইতে দিব না।
এদিকে দুর্নীতির খবর ফাঁসের পর বিব্রত মতিউরের প্রথম পক্ষের স্ত্রী তার মা রায়পুরা উপজেলা পরিষদ Chairman Laila kaniz.
এই লোকটা আমার মারে এত বড় চিট করলো ভাই, আমার মা হাউমাউ করে কান্দে, আমার ভাই কান্দে, আমার ভাই কান্দে। আমার ভাই আমারে বলে, আপু আমার বাপ আমাদের কখনো ভালোবাসে নাই রে বাপু, ভালোবাসলে সে এরভাবে চিট করতো না। তুই আমাদের চিট করলি কেন? তুই তোর চাকরি বাঁচাতে পারবি, তুই তো টাকা বাঁচাতে পারবি, কিন্তু তুই যে আমাদেরকে ধোকা দিছস, এটা আমরা কি করুম? আমরা কই যাবো? আমরা কারে মুখ দেখামু?
তার বাবার সম্পত্তির জন্য তার দ্বিতীয় স্ত্রী এসব ষড়যন্ত্র করছেন বলেও অভিযোগ করেন ইপসিতা।
মানুষ আমার পিছনে লাগছে কেন বুঝলাম না। এখানে না কেউ একজন মাস্টার গেম আছে, মানে কেউ একজন আমাদের সাথে গেম খেলতেছে। আমি হান্ড্রেড পার্সেন্ট এখন লিখে ফেলে লিখা দিত না, আপনি পলিটিক্সে ছিলেন, আপনি বুঝেন না, কেউ একজন আমার সাথে গেম খেলতেছে, আমার ফ্যামিলির সাথে গেম খেলতেছে। ওই সেকেন্ড ফ্যামিলি সামনে আসতে চাইছে, বাপে মনে হয় বলছে না, এখন সে আমাদেরকে অ্যাকিউজ করে করে এই কাহিনীটা করছে। আমি আর মানে মিলাইতে পারলাম না, নইলে কেন করবে, লাইক কোনো রিজন তো নাই। এখন কয় কি ছাগল সে কিনে নাই, ছাগল নাকি সে তার বউয়ের জন্য কিনতে চাইছে, তার বউ পছন্দ করছে, অথচ কি কইছিল বাবা পছন্দ করছে। শুরু কি করছে পোলা।
তোহা খান তামিম, সময় সংবাদ, dhaka.